Good morning students, আজকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত কৃষ্ণকান্তের উইল এই উপন্যাসের প্রশ্নোত্তর পর্ব আলোচনা করব পঞ্চম ও ষষ্ঠ পরিচ্ছেদের। চলে যাচ্ছি সরাসরি প্রশ্নোত্তর পর্বে। পঞ্চম পরিচ্ছেদে যে কটা প্রশ্ন আমি দেখেছি সে কটা প্রশ্নই, যে কটা প্রশ্ন হতে পারে সে কটা প্রশ্নই আমি এখানে রেখেছি। পঞ্চম পরিচ্ছেদ থেকে টোটাল আমি পাঁচটা প্রশ্ন এখানে রেখেছি। দেখো, প্রথম প্রশ্ন, তখন এ দুষ্টের মুখে এ হাসি ধরে না। দুষ্ট বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর হবে হরলাল। পরের প্রশ্ন, আমি চোর তুমি সাধু, এ কথা কে বলেছে? উত্তর হবে রোহিণী। চাহিয়া দেখো হাঁড়ি ফাটিবে না, রোহিণীকে কথা কে বলল? উত্তর হবে হরলাল। পরের প্রশ্ন, রোহিণী সে গল্প আরম্ভ করিল উপন্যাসের কোন পরিচ্ছেদে আছে? উত্তর হবে পঞ্চম পরিচ্ছেদে আছে। পরের প্রশ্ন, আমি যাই হই কৃষ্ণকান্ত রায়ের পুত্র, এ কথা কে বলেছে? উত্তর হবে হরলাল। এবার চলে আসছি ষষ্ঠ পরিচ্ছেদের প্রশ্নোত্তর পর্বে। দেখো, বিরহ সন্তপ্তা সুন্দরী কাকে বলা হয়েছে? উত্তর হবে রোহিণীকে। প্রাবন্ধিক রোহিণীকে এমন এমন বিরহ সন্তপ্তা বলে সম্বোধন করেছেন, বিরহ সন্তপ্তা সুন্দরী বলেছেন। চলে যাচ্ছি পরের প্রশ্নে, ঠকামি, মিথ্যা সংবাদ, কোন্দল ও ময়লা এই চার বস্তুর সৃষ্টিকর্তা কে? উত্তর হবে চাকরানী। পরের প্রশ্ন, প্রাবন্ধিকের কথায় কোকিল কোন গাছে বসে ডাকছিল? উত্তর হবে বকুল গাছে। পরের প্রশ্ন, বিধবা রোহিণী কি নিয়ে জল আনতে গিয়েছিল? উত্তর হবে কলসি। পরের প্রশ্ন, কুম্ভকর্ণ রূপিণীর কমাস নিদ্রা যাওয়ার কথা বলা আছে? উপন্যাসে কুম্ভকর্ণ রূপিণীর কমাস নিদ্রা যাওয়ার কথা বলা আছে? উত্তর হবে ছ মাস। পরের প্রশ্ন, জল আনা বাসন মাজা কার ঘাড়ে পড়েছিল? উত্তর হবে রোহিণীর ঘাড়ে। কোথায় আছে দেখবে, এই ষষ্ঠ পরিচ্ছেদের একটা জায়গায় আছে যে ব্রহ্মানন্দ ঘোষের বাড়িতে তার ভ্রাতুষ্পুত্র রোহিণী থাকতো, সে তার ঘাড়েই জল আনা বাসন মাজার দায়িত্ব পড়েছিল। ঠিক আছে। পরের প্রশ্ন, রোহিণী বারুণীতে কখন জল আনতে যেত? উত্তর হবে বৈকালে। পরের প্রশ্ন, বাবুদের বড় পুকুরের নাম কি? উত্তর হবে বারুণী। পরের প্রশ্ন দেখো, রোহিণীর কলসি ভারী চালচলনও ভারী, এই কথা বলেছিলেন প্রাবন্ধিক বঙ্কিমচন্দ্র, প্রাবন্ধিক না ঔপন্যাসিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঔপন্যাসিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
কোন পরিচ্ছেদে আছে এই উক্তি? উত্তর হবে ষষ্ঠ পরিচ্ছেদে। পরের প্রশ্ন, বারুণীর জল কেমন? উত্তর হবে মিঠা। বারুণীর জল কেমন? উত্তর হবে মিঠা। পরের প্রশ্ন, দূর হ কালামুখ কার উক্তি? উত্তর হবে রোহিণীর। কাকে বলেছে বলো তো? যখন দেখা যাচ্ছে যে কুহু স্বরে চারিদিকে মাতোয়ারা করে তুলছে এক একটা কোকিল, সেই কোকিলকে বলছে রোহিণী দূর হ কালামুখ। পরের প্রশ্ন, কোকিল কখন ডাকছিল? উত্তর হবে অসময়ে। কোকিল অসময়ে ডাকছিল। দেখো পরের প্রশ্ন, সরোবর তীরে কার পুষ্পোদ্যানের কথা বলা হয়েছে? যেখানে রোহিণী জল আনতে যেত সেই বারুণীর বারুণীর পাড়ে একটা পুষ্পোদ্যান ছিল, ওই সরোবর তীরে একটা পুষ্প পুষ্পের মানে ফুলের একটা উদ্যান ছিল, সেটা ছিল কার? গোবিন্দলালের। উত্তর হবে সরোবর তীরে কার পুষ্পোদ্যানের কথা বলা হয়েছে? উত্তর হবে গোবিন্দলালের। পরের প্রশ্ন দেখো, প্রাবন্ধিকের মতে কে রোহিণীকে কাঁদিয়েছে? প্রাবন্ধিকের মতে কে রোহিণীকে, প্রাবন্ধিকের মতে এটা হবে না, এটা হবে ঔপন্যাসিকের মতে, ঠিক আছে? কারণ কৃষ্ণকান্তের উইল তো একটা উপন্যাস, তাই তো? তো প্রাবন্ধিক এটা কোনো মতেই হবে না, এটা হবে ঔপন্যাসিকের মতে, ঠিক আছে? ঔপন্যাসিকের মতে, ঔপন্যাসিকের মতে, ঔপন্যাসিকের মতে রোহিণীকে কে রোহিণীকে কাঁদিয়েছে? কে রোহিণীকে কাঁদিয়েছে? এটা একটুখানি ঠিক করে নিও। উত্তর হবে দুষ্ট কোকিল। উত্তর কি হবে? দুষ্ট কোকিল। পরের প্রশ্ন দেখো, উপন্যাসের ষষ্ঠ পরিচ্ছেদে কটি গাছের উল্লেখ আছে? উত্তর হবে দুটি গাছের উল্লেখ আছে, একটা হলো বকুল গাছ আর দুই হলো অশোক গাছ, যে গাছগুলোতে বসে সেই কোকিল ডাকছিল, ঠিক আছে? আচ্ছা, আমি যেখানে একটা জায়গায় প্রাবন্ধিক বলে ফেলেছি সেখানটা কিন্তু ঔপন্যাসিক হবে, কারণ কৃষ্ণকান্তের উইল কিন্তু উপন্যাস, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস। আচ্ছা, এই গেল আজকে পঞ্চম ও ষষ্ঠ পরিচ্ছেদের ওপর প্রশ্নোত্তর পর্ব আলোচনা। আশা করছি তোমাদের ক্লাসগুলো ভালো লাগছে। তোমরা পিএসসির জন্য যারা পড়াশোনা করছো, এবার তোমাদের পরীক্ষা হবে, ফর্ম ফিল আপ শুরু হয়তো হতে পারে, তোমরা এবার ভালো করে পড়াশোনা করো। পরের ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদের সঙ্গে লাইক করে শেয়ার করে দাও, আর বেল আইকন অবশ্যই দিয়ে রাখবে। বেল আইকনটা দেওয়া কিন্তু মাস্ট, তবে তোমরা পরের ক্লাসগুলোর আপডেট সময় সময় পাবে। এর পরের ক্লাসে থাকবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের এই উপন্যাসেরই ওপর সপ্তম ও অষ্টম পরিচ্ছেদের প্রশ্নোত্তর পর্ব। আজকে এই পর্যন্তই আলোচনা। Thank you students, thank you so much.